সময় সত্যিই বড় অদ্ভুত, কখন কাকে কিভাবে পরিবর্তন করে দেয় আমরা বুঝতেই পারি না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে রান্নার প্রিপারেশন নিচ্ছি আর কি, সবগুলো একটু ভিজতে দিলাম আর একটু একটু করে রেডি করে নিচ্ছিলাম। সব কিছু যদি একসাথে কেটে বেছে সবগুলো ধুয়ে রেডি করা যায়, তাইলে সেই কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়, পরে একসাথে একটা একটা করে রান্না করে ফেলা যায়। আর নাইলে যদি একটা একটা রেডি করে একটা একটা করা হয়, তাইলে অনেক বেশি তাড়াহুড়া মনে হয় আমার কাছে। এই যে আমি মাটির চুলায় রান্না করবো, চলো আসি পাতা দিয়ে সবগুলো বের করে নিলাম আর কি। তারপর একটা একটা করে রান্না করে নিব। সব সময় সরিষার তেল দিয়ে রান্না করি। সরিষার তেল যদি কাঁচা থাকতে মশলাগুলো দেওয়া হয়, কেমন জানি সব কিছু সরিষার তেলের গন্ধ লাগে, ওই রকম একদমই ভালো লাগে না। তাই আমি সব সময় চেষ্টা করি তেলটা একটু ভালো মতো গরম হওয়ার পর পেঁয়াজ বা মশলা, অন্যান্য মশলাগুলো সবগুলো দিতে। এতে করে কিন্তু ওই যে বাজে একটা স্মেল থাকে সরিষার তেলে, আমার ভালো লাগে না আর কি, ওই গন্ধটা চলে যায়। এটার জন্য আমি এভাবেই রান্না করি সচরাচর। যেহেতু এখানে আমি সব সময় এই যে সরিষার তেল দিয়ে রান্না করি, তাই একটু প্রসেসিং করে রান্না করতে হয়, নাইলে একটু 19-20 হলে কিন্তু ঘ্রাণটা থেকে যায় সবজি বা রান্নার মধ্যে। এভাবে প্রায় সময় কাঁচা মাছই রান্না করি, মানে মশলাগুলো কষিয়ে এভাবে কাঁচা মাছগুলাই দিয়ে দিই। কিন্তু আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আমাকে কমেন্ট করে মাছগুলো কিন্তু ভেজে রান্না করলে অনেক নাকি মজা হয় আর কি। হ্যাঁ, মাঝে মাঝে রান্না করি, কিন্তু বাড়িতে ওই রকম মানে শ্বশুরবাড়িতে ওইরকম কেউ ভেজে আবার রান্না করে ওই রকম খেতে চায় না। আমাদের চট্টগ্রামে মনে হয় বেশিরভাগই এরকম মশলা কষিয়ে তারপর কাঁচা মাছ একটু বোনা করে এরকমই রান্না করে। একদম ফ্রাই করে যেদিন করি ওটা হচ্ছে ডাইরেক্ট একটা ফ্রাই করে তারপর ডাল দিয়ে খাইতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে আর কি। এরকম খাই না আবার রান্না করা আবার ভেজা ওইরকম। অন্য চুলায় আমি একটা শুটকির জন্য সবজি বসাই দিলাম আর কি, শুটকি দিয়ে সবজি রান্না করবো। তো সব মশলা একে একে দিয়ে দেবো। একটা শুটকি দিছি কারণ একটা শুটকি দিয়ে সবজিগুলো রান্না করলে অনেক বেশি মজা হয়। আর যেহেতু একটু রমজান মাস বেশি রান্না করতে হয় না, অল্প অল্প রান্না করতেছি, তাও থেকে যায়। যতই কম রান্না করি ততই থেকে যায়, কিছুই বুঝি না। এমনি কিন্তু রমজান ছাড়া রান্না করলে এগুলো দুপুরে এবং রাত্রে হয় এরকম, কিন্তু এখন থেকে যায়। একটু করে রান্না করলেও থেকে যায়, আবার বেশি রান্না করলে তার কথাই নাই, একদম সব থেকে যায়। এভাবে আমি প্রত্যেক দিন বা দু একদিন পর পর রান্না করার চেষ্টা করি আর কি। এদিকে আবার ছোলা ভাজবো, এটার জন্য আমি সব মশলাগুলো একসাথে দিয়ে দিলাম। তারপর এদিকে সবজিগুলো হয়ে গেলে আমি ধনে পাতা দিয়ে নামাই ফেলবো। আমি সবসময় ছোলা কিন্তু এভাবেই রান্না করি। প্রথমে পেঁয়াজ, মরিচ, টমেটো সবগুলো ভালো মতো একটু কষাই নিয়ে আর কি, তারপর আলুগুলো একটু তেতলা করে দিয়ে দিই, তারপর বুট বা ছোলা যা দিই আর কি সবগুলো দিয়ে ভালো মতো একটু নেড়ে ছেড়ে নামাই ফেলি। এখানে কিন্তু আমি প্রথমে মশলা দিতে ভুলে গেছি, পরে সাদা সাদা লাগতেছিলো, তারপর একটু মশলা দিয়ে দিলাম। না হলে কিন্তু আমি পেঁয়াজের সাথে এই মশলাগুলো ভালো মতো কষিয়ে নিই আর একটু ঝোল ঝোল রেখে কিন্তু এভাবে নামাই ফেলি। আজকে আমি বট রান্না করবো, আপনারা কে কী বলেন আসলে জানি না, অনেকে হয়তো পছন্দ করে না, কিন্তু শ্বশুরবাড়িতে কয়েকজন অনেক বেশি পছন্দ করে আর কি, মানে আমার সেজন্য তো অনেক বেশি পছন্দ করে, তার জন্য নিয়ে আসাও অনেক বেশি পছন্দ করে। তো আজকে একটু রান্না করতেছিলাম। প্রথমে আমি পেঁয়াজগুলো একটু ভালো মতো একটু কষাই নেব, নরম হয়ে আসলে সব মশলা একে একে দিয়ে দেবো। লাল মরিচ দিয়ে রান্না করলে কিন্তু বট টট এগুলো একটু বেশি মজা হয় আর কি। একটু তারপর গরম মশলা দিয়ে একটু ভালো মতো কষাই নিব আর কি। যখন ভালো মতো কষাই যাবে তারপর আমি বটগুলো দিয়ে দিব। এগুলো কিন্তু আমি গরম পানি দিয়ে বেশ খানিকক্ষণ ধুয়ে নিয়েছি আর কি, এর আগেও কিন্তু অনেকবার ধোয়া হয়েছে। তারপর একটু নেড়ে ছেড়ে নামাই দেবো, একটু অল্প পরিমাণ ঝোল দেবো যাতে বটগুলো একটু সিদ্ধ হয়। এই যেখানে কত লোভনীয় লাগতেছে না। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।